আমি জাস্ট পুরাই ক্রাশ খেয়ে গেছি শাকিব খানের উপরে।
সব মিলে অসাধারণ, অসাধারণ।
মানে মেয়েদের ক্রাশ খাওয়ার মতো আর কি লুকটা ছিল, খুবই সুন্দর, এত কিউট লাগছে, হাজবেন্ড আছে পাশে। আমি জাস্ট পুরাই ক্রাশ খেয়ে গেছি শাকিব খানের উপরে।
সিনেমার মেকিং কেমন ছিল?
সিনেমার মেকিং খুবই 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 সুন্দর। আমি বললাম না, আমি বলিউডের মুভি আর কখনোই দেখবো না, এত ভালো ছিল কালার ক্যারেক্টিং, তারপর হচ্ছে এডিটিং এত দুর্দান্ত লেভেলের ছিল, জাস্ট ফাটাফাটি। এক কথায় বাংলাদেশে যে এরকম মুভি হতে পারে সেটা আমার কখনোই আইডিয়া ছিল না।
তুফান কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো।
বাংলাদেশে হলের ভিতরে কি আসলে তুফান রয়ে গেছে কিনা?
আসলে তুফান সৃষ্টি করছে। অবশ্যই, অনেক সবাই খুব এক্সাইটেড ছিল।
চলবে বাংলাদেশে।
অনেক দিন।
সাকিবের লুক, অ্যাক্টিং কেমন ছিল?
স্পয়লার হচ্ছে পার্ট 2 লোডিং, তো অবশ্যই তো এটা তো অনেক দিন লেন্দি হবে।
মেকিং কেমন ছিল?
অনেক অনেক অসাধারণ।
তার মানে তুফানকে আসলে বাংলাদেশে তুফান সৃষ্টি করতে পারবে?
পারবে।
শাকিব খানের লুক কেমন ছিল?
জোস ছিল। শাকিব খানের লুক সবচাইতে বেস্ট ছিল, চঞ্চল ভাইয়ার অ্যাক্টিং সবচাইতে বেস্ট ছিল, আর বাকিরাও মোটামুটি ভালোই করছে।
রায়হান রাফি মেকিং?
হ্যাঁ, উনি তো অলওয়েজই বেস্ট, উনি অলওয়েজই বেস্ট। ওনার সব মুভি আমার কাছে, আমার দেখা বেস্ট মুভি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আচ্ছা, রায়হান রাফি শাকিব খানকে তুলে নিয়ে আসছে। আসলে আমাদের বাংলাদেশের যে সুপারস্টার, মেগা স্টার, সেটা আজকের এই মুভি তুফান দেখে আমি বুঝতে পারলাম বাংলাদেশের আসলে সুপারস্টার হচ্ছে শাকিব খান। অ্যান্ড রায়হান রাফি ডিরেক্টর হিসেবে দুর্দান্ত, এরকম ডিরেক্টর আমাদের আরো আরো অনেক বেশি দরকার। Thank you.
Trust me, এটা বাংলাদেশে আমার কাছে মনে হয় আসলে তুফান, মানে তুফান তৈরি করার মতো।
অনেকে বলছে কেজিএফ, অ্যানিমেল বা সালারের মতো।
হ্যাঁ, রেফারেন্স টানাটা বা হচ্ছে আমরা যদি কোনো কিছু নিয়ে রেফারেন্স দেখে যদি ইন্সপায়ার হই, এটা তো খারাপ কিছু না, রাইট? কারণ আমরা এখন যেসব ট্রেন্ড ফলো করি বা আমরা যে ধরনের হচ্ছে সব কিছুতে কিন্তু হচ্ছে রেফারেন্স তো লাগে, ঠিক আছে? উইদাউট রেফারেন্স আমরা মানে কোনো আর্টিস্টই, to be honest, story writer থেকে শুরু করে আমরা সব ধরনের যদি হচ্ছে আর্টিস্ট দেখে থাকি, কোনো আর্টিস্টই উইদাউট রেফারেন্স কোনো কিছু করতে পারে না। সো রেফারেন্স টানা is completely fine.
সর্বশেষ জানবো রায়হান রাফির মেকিং কেমন ছিল?
সব মিলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
শাকিব খানকে রায়হান রাফি কতটা ইউটিলাইজ করতে পেরেছে?
Oh my God, oh my God, এই জায়গাটা, হ্যাঁ, মানে টু বি অনেস্ট আজকে দেখার পরে মানে উনার এক্সপ্রেশন, সত্যি কথা যেটা আমি আজকে বড় পর্দা না দেখলে বুঝতে পারতাম না যে উনি এত অসাধারণ অভিনয় করতে পারে। সত্যি কথা, মানে হ্যাঁ, ডেফিনেটলি।
তার মানে আপনি হয়ে গেলেন শাকিব খানের?
আমার আজকে পুরো পয়েন্ট অফ ভিউ চেঞ্জ হয়ে গেছে, কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে।
তার মানে এতদিন শাকিব খানকে কেউ ভাবে ইউজ করতে
না, হ্যাঁ, এটা একটা আছে। প্লাস হচ্ছে এই জায়গায় হচ্ছে উনি শুরুর দিকে বা আগে যে ধরনের মুভিগুলো করছে, তখন যদি হচ্ছে আমরা দেখে থাকি উনি আসলে গণসাধারণ সবার জন্য মুভি করছে। সো আমাদের বাংলাদেশের কনটেক্সটে হচ্ছে টু বি অনেস্ট আমাদের যে টিজিগুলো বা মানে আমরা হচ্ছে খুবই স্পেসিফিক, রাইট? আমরা যে ধরনের মুভিগুলো দেখে থাকি হলে এসে, সো এই টিজিগুলো কিন্তু অনেক কম, রাইট? বাট উনি আগে যে হচ্ছে শাকিব খান আগে যে মুভিগুলো করতো সেটা সবার জন্য, যেন হচ্ছে সবাই দেখতে পারে। হ্যাঁ,
আমার লাস্ট প্রশ্ন সেটি হচ্ছে, তুফান বাংলা ছবি, এই বাংলা ছবি নিয়ে আমরা কি ইন্টারন্যাশনাল কম্পিটিশন করতে পারবো কি?
হুম উচিত, উচিত।
আচ্ছা, thank you.